বাটপারের ঘরে বাটপার। আমার মায়ের বিয়া করবো বইলা আমার কাছ থেকে যৌতুকের টাকা নিয়ে গেছে, দৌড়াই যায় আর এক মায়ের বিয়া করছে।
আপনার টাকা আপনার আমি ফিরিয়ে দিব, আপনি আমার বউরে ফিরিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব, আমি টাকা দিয়ে দিমু, খালি ওই বউটা আমার দিয়ে দিতে কর।
এ থাম, তুই টাকা দিবি ফিরে? ঠিক আছে, 4 লাখ টাকা দিবি, 4 লাখ আছে, পারবি দিতে?
4 লাখ দিব কে? আমি আপনার থেকে 2 লাখ টাকা নিয়েছি, আমি 2 লাখ টাকা ফেরত দিব।
কিন্তু বাটপারি করছস আমার লাগে, চরম বাটপারি করছস। তুই আমার মায়ের মনে কষ্ট দিছস, আমার মায়ের সারা রাত কাঁদছে।
আমি বাড়তি একটিও দিয়ে পারবো না। চেয়ারম্যান সাহেব আপনি কিছু কোন।
পারবি না? তোর কাছ থেকে টাকা কিভাবে আদায় করতে হয় সেটা তো আমি জানি। তোর হাত দুইটারে আমি ভেঙে ফেলাবো, তোর পা দুইটারে একদম উল্টায় ভেঙে ফেলাবো।
আরে মতিন মিয়া থামো তো, তোমার বয়সের একটা ছোট ছেলের সাথে তর্ক করতেছো কেন?
ছোট, ও ছোট, ও যেই কোনো সময় পোলা মায়ের বাপ হয়ে যাইবো। ছোট কইতেছে।
চেয়ারম্যান সাহেব আমার বউরে আমার কাছে দিয়ে দিতে কোন না।
এই তুমি নাকি ওর কাছ থেকে 2 লাখ টাকা নিছো, সেই টাকা কি করছো?
ওই টাকা তো খরচ করে ফেলাইছি।
ও খরচ করে ফেলাইছো, তাহলে আমার মায়ের বিয়ে কর।
তা অবশ্য ঠিকই কইছে, যে ঘরে ও বিয়ে করছে ওরা তো গরিব, ওই মেয়েটারে তো ঠকান যাইব না।
তাইলে আমার মায়ের কি হইব?
তোমার মেয়ের লগে ওরে বিয়ে দিবা, দুইজন মিলে ঘর সংসার করবো।
চেয়ারম্যান সাহেব, এটা কোন ধরনের কথা কন? একটা বিয়া করছে, আর একটা বিয়া করে কি আমার মতো মুড়ি খাওয়াই রাখবো নাকি? হ্যাঁ, উনি যে চলা পারে না বাজাইম না, দুইটা বড় কি খাওয়াইবো?
তোমরা যা খাও ওই মেয়েও তাই খাইব। বিয়ে হইব, বিয়ের ব্যবস্থাই করো।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব একদম ঠিক কথা কইছে, বিয়ের ব্যবস্থা করো, রিজিকের মালিক আল্লাহ। সুন্দর বিচার হইছে, সুন্দর বিচার, আমার কোনো সমস্যা নাই এই বিয়েতে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব? আমি মোটামুটি খুশি।
তাহলে এই কথাই রইল, বিয়ের ব্যবস্থা করো, দুই বউ মিলে এরা ঘর সংসার করুক।
এই তুমি এই ঘরে কি করো? হ্যাঁ, তোমার না কইছে আমি ওই রুমে ঘুমাইতে, ওই ঘরে? হ্যাঁ
কে বিয়া করতে সামনে রেখে আরেক ঘরে ঘুমানোর জন্য? আমি তোমার সাথে থাকবো, তোমার লগে বাসর করব।
আইছে আমার জামাইয়ের লগে বাসর করতে। এই মাইয়া, এই ভালোই ভালোই কইতাছি, তুমি ওই ঘরে যাও, আজকে আমি আমার জামাইয়ের লগে বাসর করবো।
কেন? আমিও তো বিয়ে করা বউ, সে আমারে বিয়ে করছে, আমি তার সাথে থাকবো।
এই মাইয়া, কালকে তোমার বাপের লাগে আমি আমার জামাইয়ের লগে বাসর করতে পারি নাই, আজকে ভালো ভালো বারবার কইতাছি অন্য ঘরে যাও।
তাই শোনো, তোমারে কিন্তু আমি ইচ্ছা করে বিয়া করি না, তোমার আমার এমনি ভাল লাগে না, বাধ্য হয়ে তোমার বিয়া করছি, বুঝো নাই?
আমি এত কিছু জানি না, দরকার হলে তুমি দুই বউ নিয়ে এখানেই থাকবা। তুমি এক বউ নিয়ে এখানে আরাম করবা আর আর এক বউ ওই ঘরে বসে আফসোস করবে, হয়তো হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আঙ্গুল লগে ঘুমাও, সমস্যা নেই।
হ্যাঁ, কি করলেন আপনি? আঙ্গল লগে ঘুমাইবো মানে? এই মাইয়া যদি এই ঘরে থাকে আমি ঘর থেকে চলে যাব।
আরে বুঝো না কে, ও তো আমার বিয়া করা বউ, তাই না? হ্যাঁ, ওরও তো মন আছে, ওরও তো শখ আছে। এই তুমি সমস্যা নাই, তুমি আমার লগে ঘুমাও, থাকো, আমি একটু আইতেছি। হ্যাঁ
কত শখ, এই স্যার লয়ে আইছে আমার জামাই লগে সংসার করতে।
নিজে কোন রাজ্যের রাজকন্যা, এত অহংকার থাকা ভালো না, বুঝছো?
একদম চুপ।
তাই।
আল্লাহ, আপনি এত কষ্ট করতে গেছেন কেন? আমারে কইতেন আমি নিয়ে আইতাম।
সমস্যা নাই, তোমরা দুই সতীন, ভাবলাম কি কষ্ট করার দরকার আছে। হ্যাঁ, আমি নিজ হাতে নিয়ে এলাম, তোমরা একটু ভালোবেসে খাও খাও।
ওয়াল্লাহ, দেখছেন কেমন মাইয়া? হ্যাঁ, এক গ্লাস দুধ কেমনে গপ গপায় খায় ফেলছে, জামাইয়ের একটু স্বাদলো না। আইছে আবার বড় বড় কথা কয়, জামাই নাকি অনেক ভালোবাসে। এটা কি হইলো?
আরে চিন্তা করো না, আমি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশাই দিছি, বুঝছো? এখন সারা রাত ঘুমাইবো, তুমি আর আমি এদিকে গল্প করবো, বুঝো নাই?